আসসালামু আলাইকুম গাইজ, এই দেখুন আজ কাল রাতে নিয়ে আসা হয়েছিল বাসায় কাচ্চি ডাইন থেকে চিকেন দম বিরিয়ানি। ওদের যে চিকেন দম বিরিয়ানিটি, এটা অনেক মাশাআল্লাহ খেতে হয়। এখানে ওরা অনেক পরিমাণে রাইস দিয়েছিল আর মাংসটা মাশাআল্লাহ অনেক সফট ছিল, চিকেনটা অনেক সফট ছিল। আসলে আমি একটু অবস কয়েকদিন যাবৎ খুব অসুস্থ, এই জন্য ভিডিও দিতে দেরি হচ্ছে, তার জন্য আমি দুঃখিত। অসুস্থ বিধায় আমাকে একটু বাইরে থেকে খাবার আনিয়ে দিল। আর এখানে এনেছিল চিকেন দম বিরিয়ানি, এটা তো আমার অনেকই পছন্দ। কাচ্চি ডাইনের চিকেন দম বিরিয়ানিটা আমার অনেক পছন্দের, আর নতুন এটা চালু করেছে, অনেক ভালো, অনেক মজা। আলুটা অনেক সফট ছিল, আগে আলুটা আমি আগে থেকেই খেয়ে নিয়েছিলাম, যেহেতু আমি আলু লাভার। সো দেখুন অনেক মজা, বিরিয়ানিটা যেমন সুন্দর রান্না হয়েছিল তেমন চিকেনটাও একদম সফট হয়ে গিয়েছিল। খেয়ে তো আমার মন প্রাণ দুটাই আনন্দিত হয়ে উঠল। আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই আপনারা কাচ্চি ডাইনের দম বিরিয়ানিটা টেস্ট করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।